এ গোলু, গোলু, এ গোলু,
বেলা 3টে বাজার নিয়ে আসতে পারতি তো।
এদিকে আসো। কই ধরো না,
দাঁড়াও, এসছো তো সবে।
ধরো ওটা, ওটা ওটা ধরো, ডিগ্গিটা খোলো তো, ডিগ্গিটা খোলো।
কে
পাটের শাক দিয়ে ডাল করবা।
এতগুলো বোতল এখানে ভরে রেখেছো কেন?
ধরো, ওগুলো আমাকেও লাগে, মাঝে মাঝে লাগে।
কি
ওগুলো আমাকেও মাঝে মাঝে লাগে, মানে বন্ধু বান্ধব সব একসাথে থাকলেই লাগে ওগুলো।
আমাকে বলতে?
চলো চলো ঘরে চলো, সব কিছুতে রাগাই আমার না একেবারে।
সকালবেলা তো আমার মাথাটা পুরো গরম করে দিয়েছিলি, আমার মাথা সেই যন্ত্রণা আমার আর ঠিক হচ্ছে না।
কেন কেন বলো? আচ্ছা সবসময় রেগে গেলে হবে? আমি তো মজা করতেছিলাম। আমি তো সবসময় রাগে গেলে হবে, মজা করতেছিলাম।
কি কাতলা মাছের মাথা এনেছো নাকি? না রুই?
না, মাছের মাথা পাই নাই গুলো, মাছের মাথা পাই নাই, বেলা হয়ে গেছে না আজকে, মাথা মাথা পাই নাই।
হ্যাঁ, তা চিংড়ি মাছ নিয়ে এসছো?
না না না, চিংড়ি মাছ হয়নি।
এই মা, চিংড়ি মাছও নিয়ে আসুনি, মাছের মাথাও নিয়ে আসুনি, পুঁইশাক বড়ি দিয়ে
ও বড়ি দিয়ে বানাবে না বড়ি। আচ্ছা করো তুমি যা করো, আচ্ছা আমি দেখতেছি, তাহলে আমি আনে দেখছি। আর বলো, রাগ করবে না কিন্তু, ঠিক আছে? আগের তো কই দিচ্ছি কিন্তু।
কেন? কি নিয়ে রাগ করবো?
আরে ঢালো না তাড়াতাড়ি, কি করবা? আমি কটকটি বাড়ি যেতে হবে একটু।
আবার কিসের জন্য ওদের বাড়ি যাবি?
আরে যাবো, ওরা ডাকে নিয়ে আসে একটুক্ষণ, কাজ আছে না।
এগুলো কি?
ওর মধ্যে ইয়ে আছে,
হ্যাঁ
ও ওর মধ্যে একটু মাংস আনছিলাম,
হ্যাঁ,
মাংস মাংস আনছি, চিকেন চিকেন আনছিলাম।
এবার কালকে তো মাংস রান্না করে দিলাম তোকে।
তো কালকে করছে, ও তো কি হয়েছে? আমি তো এ গেম বানাবো আজকে রে।
হচ্ছে মাংস মানে?
আমি ফাজলামো করতেছি নাকি? আমি কি ফাজলাম?
এ বাবা, এ বাবা,
গুলো রাগ করবে না। আমি গেম বানাবো বলে আনছিলাম, গেমিং করবো, গেমিং করবো।
তোর গেম গোষ্ঠীর।
ওমা ওমা ওমা, বাচ্চা গুলো ওরম করবে না, আমার রাগ লাগে, ওই যে ছপাত করে লাগবে একবার, তুমি মারবে না।
বাবা, তুই এত মাংস নিয়ে এসেছিস?
আরে আমি তো গেম বানাবো, রোস্টের গেম বানাবো বলে আনছি। ওটা আমার ঘরে তোমার খাবার জন্য আমি আনি নাই, তুমি রাগ করবে না।
এই এগুলো ফেলা,
ইমা ইমা, ওরে ফেলবা না, রাগ করবে না, রাগ করবে না, দাঁড়াও,
চল দিয়ে ফেলা, বাড়িতে ফেলা, শিগগিরই ফেলা, শিগগিরই ফেলা। এই সারা এর বেলা পয়সা কোথা থেকে আসে তোর? কোথা থেকে পয়সা আসে তোর?
মারবো না।
কোথা থেকে পয়সা থেকে পয়সা আসে তোকে? কোথা থেকে পয়সা আসে তোর?
এ বাবা জ্বালাই দিল, আমার জ্বালাই দিল মা, আমার জ্বালাই দিল, আমার কথাই শুনতেছে না।
কোথা থেকে পয়সা আসে তোর? তুই এত বড় বড় লেগ পিস গুলো, তোর না ঝাল মশলা খাওয়া বারণ, তুই এগুলো
আরে এগুলো এগুলো ইয়ে শোনো না,
আরে আবার
আমি গেম বানাবো বলে আনছি, গেম বানাবো। তোমার খাতে হবে না এগুলো, এগুলো আমি ঝাল কম দে সুন্দর করে রান্না। তুমি না ভালো রান্না করো তো বুঝলে, আমার একটুখানি ওই হান্ডি চিকেন বানাই দেবা।
কি বললি? কি বললি? কি বললি?
লাগছে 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 লাগছে।
কি বললি তুই? বল আবার বল, আবার বল, আবার বল, কি বললি তুই? আবার বল।
জ্বালাই দিচ্ছ এগুলো, এরকম রাগ করবো না তুমি।
তুই মানুষের বাচ্চা, তুই কালকে দেখলি সকাল, কালকে তোকে একগুলো মাংস রান্না করে দিলাম, তুই সকাল থেকে আমার মাথাটা চটকালি, তুই এখন এত মাংস নিয়ে এসেছিস তোর গেম বানানোর জন্য।
আমার আমি গেম বানাবো, গেম বানাবো, কটকটিদের নিয়ে গেম বানাবো, ওই জন্যে আনছিলাম। তুমি এত রাগ করতেছো কেন?
তুই এইভাবে পয়সাগুলোকে নষ্ট করিস, আর আমি ঘরের কিছু কিনলেই তুই আমাকে
আর তুমি মাথাটা আমার।
তোর গেম আমি পুরো ভরে তোর ভরে দেবো আমি। বেরো বাড়ি থেকে, বেরো, তোর এগুলো নিয়ে বেরো, এগুলো নিয়ে বেরো। এই তুই এখান থেকে বেরো, আমার মাথা মাথা যন্ত্রণা, এমনি সকাল থেকে আমার মাথা যন্ত্রণা করছে, তুই বেরো এখান থেকে, বেরো এখান থেকে।
তুমি খেলবা না তো? তুমি
খেলার গোষ্ঠীর পিন্ডি, খেলার গোষ্ঠীর পিন্ডি। তোর বাবা আজকে আমাকে চাকর রেখেছে, তুই চাকরের নকরানি নিয়ে এসেছিস নাকি আমাকে? তুই বোঝা বোঝা এসে শুধু দিবি আমাকে আর আমি রান্না করে দেবো, নকরানি পেয়ে গেছিস নাকি? তোর বাবা আমাকে চাকর রেখে দিয়ে গেছে রে, তোকে বোঝাই বোঝাই তোদের গেম খেলা, তোর গোষ্ঠীর খাবার সবকিছু খাবারের রান্না করবো বসে বসে আমি। বেরো বাড়ির থেকে, বেরো, বেরো বাড়ির থেকে।
তুমি বানাই দেবে না তো?
কে
তুমি বানাই দেবে না তো? তুমি খাবে না তো? ই বাবা, তাদের খাবার জিনিস এটা।
সর, সর এদিকে খাবার জিনিস ফেলা, তোর ফেলা, আমার বাড়ি থেকে বের কর, বের কর, দূর দূর বাড়ি থেকে।
তুমি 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 বানাই দেবে না তো?
এবার পাক্কা মেরে পুরো লাথি মেরে ফেলে দেবো একদম, পাক্কা মেরে লাথি মেরে ফেলে দেবো একদম।
কি জ্বালায় পড়ছি আমি।
গেম একটা এখানে আমার বাড়িতে এইসব চলবে না, দুদিন ছাড়া ছাড়া নটাঙ্কি চলবে না এইসব উদ্গান্ডু কাজ পাচ্ছ।
আমি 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 কৌশিক বাড়ি নিয়ে চলে যাবো, তুমি আমার ব্যাগ দাও।
দূর কৌশিকদের বাড়ি, দূর।
তুমি খেলবা না তো?
বললাম না খেলার গোষ্ঠীর পিন্ডি, আজকে আমাকে বলতে আসবি খেলার কথা, যে যে বলবি তাদের এক একটাকে পুঁতে রেখে দেবো আমি, এক একটাকে পুঁতে রেখে দেবো। দেখবি খেলার কথা বলিস আমাকে,
আমার ব্যাগে,
মনে যা তুই ঢুকবি না আমার শরীরের জন্য,
আমার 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 এটা ব্যাগের মধ্যে ভরে দাও, ব্যাগের মধ্যে ভরে দাও, আমি চলে যাচ্ছি।
কোনো ব্যাগ ফ্যাগ হবে না।
এটা একটা ব্যাগের মধ্যে, আমি গামলা নিয়ে যাবো নাকি? বলো আমার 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 এটা ব্যাগে ভরে দাও, গোলু গোলু আমার ব্যাগে ভরে দাও।
জানোয়ারের বাচ্চা, আমার শরীরের কথা ভাবিস না, আমার সংসারের কথা ভাবিস না। এখন বাজে 1টা, 12:30 বাজে, না তুই চিংড়ি মাছ নিস না মাছের মাথা নিয়ে পুঁই শাক কেটে রেখে দিয়েছে, ওর বাবার পিন্ডি দিয়ে করবো আমি রান্না। না তুমি এখন এতগুলো চিকেন নিয়ে এসছো, তুমি তোমার গেম পুল দাবা, আর তুমি ভাবলা তোমার ওই গোষ্ঠীর রান্না আমি বানাবো না? কি শখ না, কি শখ তোমার?
আচ্ছা আমার আমি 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 কটকটিতে দিনে আমি গেম বানাই নেবো, তুমি একটুখানি কই দেবা, তুমি সব রেসিপিটা কই দেবা, আমরা বানাই নেবো, ঠিক আছে?
ও চাকর আমি বিয়ে করে বউ নিয়ে আসি, চাকর নিয়ে আসি তুমি। আমি কিছু জানি না, আমি কোনো রেসিপি ফেসিপি কিছু জানি না, আমি গিলবও না, আমি খেলবও না।
তুমি তুমি
আর আমাকে খেলার কথা বলবি তোকে আমি মেরে শেষ করে দেবো, বলে দিলাম।
তোমার হাতের আমি হান্ডি চিকেন খাইছি, তুমি অনেক ভালো বানাও।
তোর গলায় পাড়া দেবো, তোর গলায় পাড়া দেবো, আমি পাড়া দিয়ে উবলিয়ে দেবো, পুরো পুরো উবলিয়ে দেবো। আর একটা কথা যদি বলেছি, আমার হাতে যেমন
জ্বালা করছি। আমার এখানে বসাই দাও, এখানে বসাই দাও গামলাটা, আমি কটকটি মারি নিয়ে যাচ্ছি।
আমার কিসের টাকা বসাবো না কি করবো? শালা বেহায়া ছেলে,
বোতলগুলো একটু মাঝে নেবা তো, একটু গন্ধ বাড়াই গেছে। না বোতলগুলো একটুখানি সার্ফে দিয়ে মাঝে নেবা, গন্ধ বাড়াই গেছে। ধরো দেখো গন্ধ।
কিসের গন্ধ বেরিয়ে গেছে? কিসের গন্ধ?
আরে সেই আমার বন্ধুরা সব কি সব খাইছিল এর মধ্যে, ধরো ধরো মুখ দিয়ে মুখ দিয়ে খাইছে না, না ধরো।
মুখ দিয়ে খেয়েছে যখন এগুলোকে ঘরে ঢুকাচ্ছিস কিসের জন্য? মুখ দিয়ে যখন খেয়েছে এগুলোকে ঘরে ঢুকাচ্ছিস কোন সাহসে? কোন সাহসে ঘরে ঢুকাচ্ছিস?
ও বলে তুমি আমার রেসিপিটা কই দেবা তো? এই তো হয়ে যাবে, এই তো হয়ে যাবে,
কি বাবা, কি ভাবে কি বড় বড় চিকেন গুলোকে, কি কালকেই চিকেন খেয়েছে বলে শরীর খারাপ ঠিক হবে? তোর কোনোদিনও শরীর খারাপ ঠিক হবে না, তোর কোনোদিনও, তোর পেট বাস্ট করবে, তোর পেট বাস্ট করবে।
হবে হবে। আমি খেলে ডাক্তাররা
এবার আমি তো ডক্টরকে এবার বলবো, ও যবে থেকে আপনি মানা করেছেন এসব খাওয়া, তবে থেকে বেশি করে করে খাচ্ছে। তুই খুব তাড়াতাড়ি ভোগে যাবি, খুব তাড়াতাড়ি তুই ভোগে যাবি।
আমি আগের থেকে কত রোগা হয়ে গেছি দেখছো? ডাক্তার আমার প্ল্যান করছে, আমার প্ল্যান করছে মারবার জন্য, বুঝছো? তুমি জানো না আমি খালি ভালো থাকি, বুঝছো?
ঠিক আছে, বলিস বলিস আমার শরীর খারাপ লাগছে, আমার এদিকে।
আচ্ছা এবার গেটটা খোলো, এবার গেটটা খোলো না, গেটটা খোলো। আর আমার করতে হবে না, এবার তো বললো দেখি তুমি রেসিপিটা একটু করে দেবো বলো। হ্যাঁ রেসিপিটা একটু করে দেবো।
কি হয়েছে? আমি পারি না, আমি পারি না, আমার টাইমের অনেক দাম, আমি সব ফালতু টাইমে আমি নিজে নষ্ট করবো না। দুবার তিনবার তোদের সাথে খেলেছি বলে বলেছিস তেলিছিস খেলেছি বলে ভাবছিস কি আমি রোজ রোজ তোদের সাথে খেলবো? ওই নটাঙ্কিতে আমি নেই। তোমরা কদু কদু খেলো, কদু কদু গেম খেলো, গেম কদু। বুড়ো বয়সে ভীমরতি।
তো যাই হোক, গোলু আমাদের বানাই দেবে না, তো এখন নিয়ে চলে যাবো কৌশিকদের বাড়ি, ওখানে দেখি রেসিপি ইউটিউবে দেখে দেখে বানাবো, ঠিক আছে, যতটা পারি। আর এই গেমিং ভিডিও দেখতে গেলে শনিবার দিন বিকেল 7টার সময়, সন্ধ্যে 7টার সময় তোমরা গেমিং ডেঞ্জার কাপেল গেমিংয়ে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো চলো এখন যাই।
চটকে দেবো আমি তোর
আমার গোলুরে দেখা কত রাগে গেছে। আর গোলু ভালো, অনেক ভালো গোলু। দেখো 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 দেখো, আর বন্ধুদের একটু হাই করে দাও। হাই বন্ধুরা, একটু করে দাও হাই। হ্যালো বন্ধুরা, আমার গোলু দেখো খাঁচার মধ্যে ঢুকে আটকে আছে, আমার ঢুকতে দেবে না। ওই লাগছে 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 লাগছে।
গো বেটা, মাইকো বেটা।